এবার বাংলাদেশের ব্যাটিং লাইনআপকে ধুয়ে দিলেন বাংলাদেশের সাবেক ওপেনার তামিম ইকবাল। ভারতের বিপক্ষে দুটি টেস্ট খেলায় সবচেয়ে ব্যর্থতার পরিচয় দিয়েছে বাংলাদেশের ব্যাটাররা, যার জন্যই এবার বাংলাদেশের ব্যাটারদেরকে নিয়ে কথা বললেন তামিম ইকবাল। এবার বাংলাদেশ বনাম ভারতের খেলায় ধারাভাষ্যকার হিসেবে দায়িত্ব পালন করছে বাংলাদেশের ওপেনার তামিম ইকবাল, যার জন্যই তিনি বাংলাদেশ বনাম ভারতের খেলাটি সম্পূর্ণ দেখছেন এবং কোথায় কার কি ভুল হচ্ছে তা সম্পূর্ণ জানেন। তাই ভারতের বিপক্ষে দ্বিতীয় টেস্টে দ্বিতীয় ইনিংসে যখন বাংলাদেশের ব্যাটাররা ব্যাট করতে নামে, তখন তাদের মাঝে কেউই দায়িত্বশীল ব্যাট করতে পারেননি, সকলেই ব্যর্থতার পরিচয় দিয়েছে। আর এই ব্যর্থতার পিছনে সম্পূর্ণ দায়ী হচ্ছে বাংলাদেশের ব্যাটারদের। যদি বাংলাদেশের ব্যাটাররা আরেকটু দায়িত্বশীল ব্যাট করতে পারত, তাহলে হয়তো বাংলাদেশ ভালো একটি রান সংগ্রহ করতে পারত। তাই তামিম ইকবাল বাংলাদেশের বোলারদের চেয়ে বাংলাদেশের ব্যাটারদের ব্যর্থতাই বেশি দেখতে পাচ্ছে এবং তাদেরকে দোষারোপ করছে ভারতের বিপক্ষে এই টেস্ট হারার পেছনে। সুপ্রিয় দর্শক, আপনাদের কি মনে হয় এবারে টেস্ট খেলায় ব্যর্থতার পিছনে বাংলাদেশের ব্যাটারদের কি আসলেই কোনো ব্যর্থতা রয়েছে কি না, তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে আপনাদের মতামত জানিয়ে যাবেন।